Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে একটা খুবই সহজভাবে একটা সিনারি এঁকে দেখাবো, যেখানে আমরা আকৃতি কিছু আকৃতি ব্যবহার করেছি, যেমন ধরো ত্রিভুজ। যেমন আমি এখানে একটা ত্রিভুজ করে নিচ্ছি, দেখো আমি একটু লম্বাটে ধরনের এই ত্রিভুজটা করেছি। খুবই সহজভাবে কিছু শেপের মাধ্যমে আমরা একটা সুন্দর সিনারি কিন্তু এখানে করে দেখাবো তোমাদেরকে। আর এটা কিন্তু অবশ্যই বিগিনার্স যারা তাদের জন্য একদম পারফেক্ট একটা জিনিস। তারপর ছোটরা যারা সবে এখন ড্রয়িং শিখছো এবং সিনারি করতে চাইছো তাদের জন্য কিন্তু আমি এখন এই ধরনের ড্রয়িংগুলো ছাড়ছি। তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর এখানে বিভিন্ন রকম ক্রাফট এবং আরও অনেক কিছু হাতের কাজ তোমরা দেখতে পাবে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। আর লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও এটা কেমন লাগছে। একটু হেল্পফুল লাগলে অবশ্যই কমেন্ট করো। সো দেখো এখন আমি এই যে ট্রায়াঙ্গেল দিলাম, দিয়ে আমি এগুলো কিন্তু করলাম। তারপর একটু মেঘ করে দিলাম আকাশে, আর একটু এখানে আমি জল, তারপরে আরও দিগন্ত এগুলো অ্যাড করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর এরকম আরও ভিডিও কিন্তু আসতে চলেছে, অনেক হেল্পফুল ভিডিও আমি নিয়ে আসব। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি পুরোপুরি দেখার জন্য। আর এইভাবে আমার সাথে জুড়ে থাকো আর ভালো থেকো তোমরা সবাই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।